আমার হাতে দেখতে পাচ্ছেন এটা চায়না এলার্ম লক, ঠিক আছে? এটা মাল্টিপারপাস ইউজ, আপনি বাইক ইউজ করতে পারবেন, দোকানে ইউজ করতে পারবেন, গেটে ইউজ করতে পারবেন, গ্রিলে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটা রয়েছে ব্যাটারি অপারেটিং সিস্টেম, আপনি খুব সহজেই ব্যাটারি পরিবর্তন করতে পারবেন। এটার সাথে ব্যাটারি অলরেডি দেওয়া থাকবে দুটা অতিরিক্ত সেট। আর এটা হলো মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে? এটা ভাঙতে পারবে না, এটা খুব হার্ড মেটাল বডি। আর এটা ওয়াটারপ্রুফ, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এটা যদি কেউ ভাঙতে আসে বা কোনো কিছু করতে আসে তখন একশো দশ ডিজে বল সাউন্ড হবে, ঠিক আছে? প্রচুর পরিমাণে শব্দ হবে এটা, ঠিক আছে? যা চোর দৌড়ে পালাবে। আর এটাকে আপনি খুব সহজে ইউজ করতে পারবেন। আপনি যদি এভাবে ইউজ করেন, নর্মাল ইউজ করতে পারেন, নর্মাল তালার মতো, তাহলে এটা অ্যালার্ম করবে না। আর যদি এটাকে আপনি ঘুরিয়ে লাগিয়ে দেন, লক করে দেন, তাহলে যদি কেউ খুলতে চেষ্টা করে তাহলে এটা প্রচুর পরিমাণে শব্দ হবে। তো আপনারা খুব সহজে অর্ডার করতে পারেন, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে ঢুকে আপনারা অর্ডার করে ফেলুন। ওয়েবসাইটে যত টাকায় প্রাইস হোক কোনো সমস্যা নেই, আপনার নরসিংদীবাসীর জন্য শুধুমাত্র পাঁচশো টাকা। আর এটা কিন্তু বিগ বিগ লক, ঠিক আছে? এটা স্মলটা নয়, বিগ লক। এটা দেখতে পাচ্ছেন, খুব সহজে বাইকে ইউজ করতে পারবেন। স্মল লকটা বাইকে ইউজ করা যায়, মানে সব জায়গায় ইউজ করা যায় না।